ভারতের সবথেকে বড় ছবি কি তাহলে রামায়ণা? কোন কোন সুপারস্টার থাকছেন এই নতুন ছবিতে? চলুন জানিয়ে দেবো আজকে আপনাদের। নমস্কার, ইটস মজ্জা বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি নতুন ছবির অ্যানাউন্সমেন্ট টিজার নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, রামায়ণা। এই ছবিটির অ্যানাউন্সমেন্ট টিজার মুক্তি পেয়েছে সম্প্রতি। এই ছবিটি পরিচালনা করছেন নিতেশ তিওয়ারি, প্রযোজনার দায়িত্বে রয়েছেন নমিত মালহোত্রা এবং মুখ্য চরিত্রে রয়েছেন Ranbir Kapoor, Sai Pallavi, Sunny Deol, rocking star Yash এবং রবি দুবে। এরা কে কোন চরিত্রে থাকছেন চলুন আমি আজকে আপনাদের জানিয়ে দেবো। এখানে আমরা শ্রী রামচন্দ্রের ভূমিকায় দেখতে পাবো রণবীর কাপুরকে। এর পাশাপাশি তার যিনি আর্ক রাইভাল অর্থাৎ রাবণের ভূমিকায় দেখতে পাবো তামিল সুপারস্টার আমাদের সবার প্রিয় রকিং স্টার ইয়াশকে। এর পাশাপাশি সানি দেওল কিন্তু থাকছেন একটি বিশেষ চরিত্রে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, হনুমানের চরিত্রে তাকে দেখা যাবে, হনুমানের চরিত্রে দেখা যাবে তাকে। এর পাশাপাশি সীতার ভূমিকায় দেখা যাবে সাই পল্লবীকে এবং লক্ষ্মণের ভূমিকায় দেখা যাবে রবি দুবেকে। দেখুন, এই অ্যানাউন্সমেন্ট টিজারটা যদি আমরা খুব ভালোভাবে দেখি, ভীষণ সুন্দর ভিএফএক্স এবং গ্রাফিক্স ইউজ করা হয়েছে। যেভাবে আমাদের তিন দেবতা অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তাদেরকে যেভাবে দেখানো হয়েছে একটা ভিএফএক্স এর মাধ্যমে, সেটার প্রশংসা কিন্তু আপনাদের করতেই হবে। মানে একটা ভিজুয়ালাইজেশনটাই এত সুন্দর হয়েছে, তা প্রশংসা না করে থাকা যাবে না। তবে এইবার আসল কথা কিন্তু আমি আপনাদের জানাবো। এই ছবিতে বিজিএম এর দায়িত্বে থাকছেন হ্যান্স জিমার এবং এ আর রহমান। আপনারা জানেন হ্যান্স জিমারকে? হ্যাঁ, ঠিকই ভেবেছেন, ক্রিস্টোফার নোলানের সিনেমায় যিনি বিজিএম এর দায়িত্বে থাকেন সেই হ্যান্স জিমার। আর পাশাপাশি ভারতের one of the best music composer A R রহমানও কিন্তু থাকছেন এই ছবির দায়িত্বে। তার মানে ভাবুন এই ছবির বিজিএম কিরম হতে চলেছে। অবশ্য বিজিএম কিরম হতে চলেছে তার আভাস কিন্তু আমরা এই নতুন টিজারই পেয়েছি। এই যে পুরো ছবিটা একটা মাইথোলজিক্যাল অ্যাসপেক্ট রয়েছে, তো সেই মাইথোলজিক্যাল অ্যাসপেক্টে আপনারা যদি দেখেন এ আর রহমানকে, তিনি যেহেতু ইন্ডিয়ার লোক, তিনি কিন্তু সেই মাইথোলজিক্যাল অ্যাসপেক্টের ব্যাপারটা বুঝতে পারবেন, সেই ধরনের বিজিএমটা তৈরি করতে পারবেন। আর পাশাপাশি হ্যান্স জিমার যিনি একটা আলাদা লেভেলের বিজিএম তৈরি করতে পারেন, সেটা ইনসেপশন বলুন বা আরও যে ধরনের ছবি আছে তার আভাস কিন্তু আমরা অলরেডি পেয়েছি। সুতরাং এই ছবিতে এই দুইয়ের মিশেল কেমন হতে চলেছে তার উত্তর তো আর বলে দিতে হবে না, এক কথায় দুর্দান্ত হতে চলেছে। একটা কথা আপনাদের এখানে বলতে চাই, এর আগে যতবারই রামায়ণ নিয়ে ছবি হয়েছে, কোনো জায়গায় রাবণকে কিন্তু বেশ একটা বিশাল লার্জার দ্যান লাইফ সেভাবে দেখানো হয়নি। হ্যাঁ, দেখানো হয়নি এই কথাটা বলা হয়তো খুব একটা ভুল হবে না। আমরা আদিপুরুষ ছবিটাতে দেখেছি রাবণকে দেখানো হয়েছে ভালোভাবে, তবে এখানে রাম এবং রাবণ দুজনেই এমন স্ট্রাকচারের অভিনেতাকে নেওয়া হয়েছে, তাকে সামলানোর জন্য কিন্তু একজন ভালো পরিচালকের প্রয়োজন। সেই পরিচালক কিন্তু নিতেশ তিওয়ারি অবশ্যই। এখানে রাম এবং রাবণের চরিত্র হয়ে ওঠার জন্য যেরকম প্রস্তুতি নেওয়া দরকার, এই দুই অভিনেতাই কিন্তু পুরোপুরি প্রস্তুতি নিয়েছেন। যেমন অ্যানিমেল ছবির পরপরই কিন্তু রণবীর কাপুর এই নতুন ছবির জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছিলেন, পাশাপাশি ইয়াশও কিন্তু এই নতুন ছবির প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছিলেন। রণবীর কাপুর এবং ইয়াশের কথা তো আমরা বললাম, এবার আসবো সাই পল্লবী, রবি দুবে এবং সানি দেওলের কথায়। প্রথমে আসি সাই পল্লবীর কথায়। সাই পল্লবীর নাম তো আপনারা সবাই শুনেছেন, তিনি একজন দক্ষিণী অভিনেত্রী, তার অনেক ছবি খুব ভালো প্রশংসিত হয়েছে। তবে এই ছবিতে তাকে যেন অনেক অনেক সুন্দর দেখাচ্ছে। বিশেষ করে তার এবং রণবীর কাপুর অর্থাৎ রাম এবং সীতার একটি লুক অলরেডি ভাইরাল হয়েছিল, সেই ছবিতেও কিন্তু তাকে বেশ বেশ সুন্দর লেগেছে। অন্যদিকে আছেন রবি দুবে। এই ছবিতে যারা রয়েছেন তাদের মধ্যে রবি দুবে হয়তো অতটা নামকরা নন, তবে তার লুকও কিন্তু এখনো মুক্তি পায়নি। লক্ষণের চরিত্রে তিনি অভিনয় করছেন, তার লুক কীরকম হয় সেটা দেখার বিষয়। এই ছবির আরেকটি ইন্টারেস্টিং বিষয় যেটা অন্তত আমার কাছে লেগেছে, সানি দেওল অ্যাজ হনুমান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা ঢাই কিলো কা হাত এই ডায়লগটা তো আমরা সবসময় শুনেছি, বাট এবার হনুমানের চরিত্রে তিনি, মানে এরকম একটা বিশাল জায়েন্ট তাকে দেখানো হবে, সেটা কেমন লাগবে সেটাও কিন্তু দেখার। আপনাদের সবাইকে আমি একটা কথা বলতে চাই, এরকম একটা ছবির সাক্ষী হন। হ্যাঁ, এই ছবিটির যেমন বললাম যে প্রথম দিকে গ্রাফিক্সের অনেক কাজ রয়েছে, শেষের পার্টটুকুতে আপনারা দেখবেন রাম এবং রাবণকে, রামকে রামের বেশভূষতেই দেখা যাচ্ছে, কিন্তু রাবণকে একটা অন্য ধরনের লুক দেওয়া হয়েছে। অবশ্য সেটা রাবণ রাজা বা যেরকম রাজার চরিত্রে রাবণকে আমরা অন্যান্য ছবিতে দেখেছি সেই লুকটা নয়, খুব সম্ভবত সীতাহরণের লুক এটি। এই ব্যাপারটি আপনারা প্লিজ আইম্যাক্সে দেখবেন, আমি ইনসিস্ট করবো আপনাদের, এরকম একটা ছবির সাক্ষী হন। তাহলে আর দেরি করবেন না, এখনই এখনই গিয়ে এই নতুন ছবি রামায়ণার এই অ্যানাউন্সমেন্ট টিজারটি দেখুন। আর বিনোদনের নানা তথ্যের জন্য আজই সাবস্ক্রাইব করুন Itsmajjabangla। ইনস্টাগ্রামে আমাদের ফলো করুন, ফেসবুকেও আমাদের ফলো করবেন, এছাড়াও ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করবেন, এছাড়াও আমাদের ওয়েবসাইটটিও কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।